খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। বিহারে বিধানসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা করল জাতীয় নির্বাচন কমিশন। ছট পুজোর পরেই হবে বিহারে ভোট গ্রহণ। আজ মানে সোমবার নয়াদিল্লিতে সাংবাদিক বৈঠকে ঘোষণা করলেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। বিহারে 243টি বিধানসভা আসনে 2 দফায় ভোট গ্রহণ হবে আর ভোটের ফল ঘোষণা হবে 14ই নভেম্বর। এদিন সাংবাদিক বৈঠকে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার ঘোষণা করেন, প্রথম দফার ভোট হবে 6 নভেম্বর আর বিহারে দ্বিতীয় দফায় ভোট গ্রহণ হবে 11ই নভেম্বর। বিহারের বিধানসভা নির্বাচনের ফল ঘোষণা হবে 14ই নভেম্বর। একই সঙ্গে জ্ঞানেশ কুমার জানান, বিহারে দ্বিতীয় দফায় ভোট গ্রহণের দিন দেশের একাধিক জায়গায় 8টি বিধানসভা উপনির্বাচন হবে। ওই 8টি আসনে উপনির্বাচনের ফলও 14ই নভেম্বর ঘোষণা করা হবে। দিন কয়েক আগেই বিহারে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেছে জাতীয় নির্বাচন কমিশন। বিশেষ নিবিড় সংশোধন বা স্যারের পরে চূড়ান্ত ভোটার তালিকায় 48 লক্ষর বেশি নাম বাদ পড়েছে। বিহারে স্যার হওয়ার আগে গত 24শে জুন মোট ভোটার ছিল 7.89 কোটি। গত 30শে সেপ্টেম্বর চূড়ান্ত ভোটার তালিকায় নাম রয়েছে 7.42 কোটির। এই ভোটাররাই নির্বাচনে ভোটদান করতে পারবেন বলে এদিন জানিয়েছে নির্বাচন কমিশন। মুখ্য নির্বাচন কমিশন এদিন জানিয়েছেন, 7.42 কোটি ভোটারের মধ্যে পুরুষ ভোটার 3.92 কোটি এবং মহিলা ভোটারের সংখ্যা 3.5 কোটি। প্রথমবার ভোট দেবেন 14 লাখ ভোটার। জ্ঞানেশ কুমার আরও জানান, প্রথম দফায় 121টি আসনে ভোট গ্রহণ হবে আর দ্বিতীয় দফায় ভোট গ্রহণ হবে 122টি আসনে। ভোটের নির্ঘণ্ট ঘোষণার পরই এদিন থেকেই বিহারে আদর্শ আচরণবিধি লাগু করা হলো বলে তিনি জানিয়ে দিয়েছেন। অক্টোবরের 25 থেকে 28 তারিখ পর্যন্ত ছট পুজো পালিত হবে। সেই জন্য রাজনৈতিক দলগুলি জাতীয় নির্বাচন কমিশনের কাছে আর্জি জানিয়েছিল ছট পুজোর পরপরই যেন ভোট গ্রহণ হয়, তাতে বেশি সংখ্যক ভোট পড়ার সম্ভাবনা রয়েছে। কারণ ভিন রাজ্যে কর্মরত অনেকেই ছট পুজোর জন্য এই সময় বিহারে ফিরবেন। সেই মতো ভোটের নির্ঘণ্ট ঘোষণা করল জাতীয় নির্বাচন কমিশন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।